জয় ইস্ট বেঙ্গল, কেমন আছেন আপনারা? চলুন ফার্স্ট থিং ফার্স্ট, যা শুনতে চাইছেন, জিকসন সিং। জিকসন সিং সঙ্গে ইস্টবেঙ্গলের কি সম্পর্ক? প্রথমে বলি যে জিকসনের সঙ্গে ইস্টবেঙ্গলের একটা লিঙ্ক আপ, সেটা আগামী দুদিনের মধ্যে হয়নি। সেই লিঙ্ক আপটা কিন্তু বেশ মাসখানেক আগে হয়েছে, যখন আপুইয়ার সঙ্গে ইস্টবেঙ্গলের একটা নেগোসিয়েশন চলছে, সেই সময় জিকসনের সঙ্গে একটা প্যারালাল লিঙ্ক আপ তৈরি করা হয়েছিল। কেরালা ব্লাস্টার ইনিশিয়ালি কোনো রকমের সেরকমভাবে উৎসাহী ছিল না, অন্তত ইস্টবেঙ্গলের ক্ষেত্রে। এখন বর্তমানে যা পরিস্থিতি, উইদাউট ওয়েস্টিং এনি টাইম আমি আপনাদের বলছি যে ইস্টবেঙ্গল জিকসনের সঙ্গে কথাবার্তায় বেশ কিছুটা এগিয়েছে, নেগোসিয়েশনটা বেটার জায়গায় আছে। আমি কি বললাম, এই যে দরদাম সেইটা করা, এই নেগোসিয়েশনটা ইস্টবেঙ্গল খুব ভালো জায়গায় রয়েছে। ব্যাস এই পর্যন্তই, এর থেকে এগিয়ে কিছু বলার নেই। বিভিন্ন সং মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম ইংরেজি কথা শুনবেন, কেউ বলবেন অ্যাডভান্স টক, কেউ বলবেন টার্মস এগ্রিড, অনেক কিছু বলবেন, কিন্তু বাস্তব কথা আমি আপনাদের বলছি, ইস্টবেঙ্গল জিকসনের সঙ্গে ভালো জায়গায় কথাবার্তা বলতে শুরু করেছে, কিন্তু এর থেকে বেশি এগিয়ে কিছু বলার নেই। তার কারণ হচ্ছে ইস্টবেঙ্গলের আশেপাশে প্রচুর, অন্তত একজন খুব প্রতিদ্বন্দ্বী রয়েছে যে ইস্টবেঙ্গলকে টাফ কন্টেস্ট দেবে, মেবি আরেকজনও রয়েছে, তার ব্যাপারে আমি শিওর নই। আমি বলছি প্রথম হচ্ছে মুম্বাই সিটি এফসি। ভাবুন আপুইয়াকে তারা ছেড়ে দিয়েছে, সুতরাং তারা ভাবতে পারে একটা বিকল্প কারো কথা। শোনা যাচ্ছে এমবিএসজিও রয়েছে, কোনো রকম সোয়াপ ডিলের কথাবার্তা শোনা যাচ্ছে। এইটা যদিও আমার মনে হয় না খুব স্ট্রং কিছু, এটা প্রচলিত একটা মতামত বললাম, যেটা আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম। কিন্তু মুম্বাই সিটি এফসির জিকসনের উপর একটা ইন্টারেস্ট আছে, সেটা অস্বীকার করা যায় না। এবং আপুইয়া চলে যাওয়ার পরে তাদের এই জায়গাটাতে তারা লড়াই করবে, ভয়ঙ্করভাবে তারা তুলে নেওয়ার চেষ্টা করবে, সেটা খুবই স্বাভাবিক। সুতরাং খেলা এখনও অনেক বাকি, ওকে। কিন্তু এখানে আমার দু একটা কথা বলার আছে আপনাদের, সেটা হচ্ছে যে যদি খুব ভালো করে দেখেন, জিকসনের সঙ্গে কেরালা ব্লাস্টারের চুক্তি রয়েছে দু হাজার পঁচিশ অবধি, অর্থাৎ এটা বেস্ট টাইম জিকসনকে সেল করে দেওয়ার জন্য। আগামী বছর তো এমনিতেই চুক্তি শেষ হয়ে যাবে, তখন ওই প্লেয়ারটা আবার নেগোসিয়েশনে বসবে যে আপনি যদি আমাকে বর্ধিত চুক্তি দিতে চান তাহলে এই টাকা চাই, ওই টাকা চাই, তার থেকে ওই এখনই লাভ করে দেওয়া হয়। কিন্তু কেরল এই সিদ্ধান্তটা কেন নিচ্ছে?
গত বছরে যে লাস্ট ফুটবলিং সিজনটা গেল, সেখানে জিকসন মাত্র বারোটা ম্যাচ খেলেছে। চোট আঘাতের জন্য বসেই ছিল মাত্র বারোটা ম্যাচ, এবং সেই বারোটা ম্যাচে জিকসনের প্লেয়িং টাইম হচ্ছে ছশো আটান্ন মিনিট। দশটা ম্যাচ আইএসএলে, দুটো ম্যাচ ডুরান্ডে, ঠিক আছে। তো এই প্লেয়ারটার জন্য বছরে দু কোটি দশ কুড়ি লাখ থেকে আড়াই কোটি টাকা খরচ করা কতটা যুক্তিযুক্ত? চার বছরের ডিল দেওয়া কতটা যুক্তিযুক্ত? যেগুলো শোনা যাচ্ছে আর কি মার্কেটে, চার বছরের একটা ডিল অফার করা হয়েছে, প্রায় বছরে আড়াই কোটি টাকা, এই যেগুলো যেগুলো শোনা যাচ্ছে সেগুলো নিয়ে আমি বলছি। আমার মনে হয় এটা ভেবে দেখা প্রয়োজন। এক্ষেত্রে আপুইয়া জিকসনের মধ্যে কিন্তু তফাৎ আছে, পারফরমেন্সের তফাৎ আছে, কিন্তু দুজনেই ভালো প্লেয়ার। আমি বলছি দুজনেই সমমানের প্লেয়ার এবং দুজনেই ভারতীয় দলের অ্যাসেট, তবুও আমি বলছি তফাৎ এখানে থাকবে, আছে। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনাদের অনেকের সঙ্গে মিলতে পারে, অনেকের সাথে হয়তো মিলবে না, বেশি মানুষের সাথেই হয়তো মিলবে না। আমার মতামত ইস্টবেঙ্গলের জিকসনের পিছনে না গিয়ে অন্য খেলোয়াড়, মানে সেরকম সোকল্ড তারকা নয়, সেরকম খেলোয়াড় খোঁজ করা উচিত I league থেকে। আমার মনে হয় তাতে আরও বেটার হবে। এই যে টাকাটা বাঁচলো, সেই টাকাটা ষষ্ঠ বিদেশিতে ইনভলভ মানে ইনভেস্ট করা উচিত। ষষ্ঠ বিদেশি ইস্টবেঙ্গলের এমন হওয়া উচিত যে একটা গেম নিজের দক্ষতায় চেঞ্জ করে দিতে পারে। আমি একটা উদাহরণ দিতে পারি, সামবডি লাইক জনি কাউকো, আমার খুব প্রিয় ফুটবলার। একটা প্লেয়ার যে কিনা মাঝমাঠে দাঁড়িয়ে পুরো গেমটাকে নিয়ন্ত্রণ করতে পারে, বা লাইক আহমেদ জাহু, এই ধরনের একটা প্লেয়ার। ইস্টবেঙ্গল কিন্তু ওই এমন একটা প্লেয়ার খুঁজছে, তার রোলটা খুব ক্রিটিক্যাল হবে, সে সেন্টার ব্যাক খেলতে পারে প্লাস সে সিডিএম খেলতে পারে। এই রকম প্লেয়ার, খুব ভালো প্লেয়ার যদি মার্কেট থেকে আপনি আনতে চান, এই যে গুজবগুলো চারিদিকে চলছে, এ আসছে ও আসছে, সেই সবগুলো বাদ দিয়ে আমি বলছি, তাহলে আপনার কিন্তু সাড়ে পাঁচ ছ কোটি টাকা খরচ না করলে হবে না, বা তার বেশি। আমরা ইস্টবেঙ্গল আড্ডাতে বেশ কিছু প্লেয়ার প্রপোজ করেছিলাম এই ধরনের বিদেশি হওয়া উচিত, যেমন যেমন রুজবে চেসমি। হ্যাঁ, তো আমার ধারণা, মানে আমার মতামত, এটা আমি মতামত বললাম যে এইটা হলে ভালো হতো। জিকসনের পিছনে অনেক টাকা না ঢেলে আমার মনে হয় যে I league থেকে ইয়াং ট্যালেন্ট, যে অসাধারণ তার প্রতিভা রয়েছে, সে ভালো খেলবে, লড়াকু ফুটবল খেলবে, প্রচণ্ড মানে গতিসম্পন্ন ফুটবল খেলবে, হাই প্রেস করতে পারবে, সেইটা আমার মনে হয় দরকার ছিল বেশি, এবং এই ফান্ডটা ষষ্ঠ বিদেশিতে লাগানো উচিত ছিল। এটা আমার ব্যক্তিগত মতামত, আবার বলছি।
হ্যাঁ, জিকসনের মধ্যে পজিটিভ পয়েন্ট অবশ্যই আছে, লম্বা চড়া চেহারা, গোল করার হ্যাবিট রয়েছে, বিশ্বকাপে ভারতের একমাত্র গোলদাতা। যুব বিশ্বকাপ কথাটা নাই বললাম, বিশ্বকাপ বিশ্বকাপ আবার পরে কবে পাবো সেটা তো জানি না অংশগ্রহণ করতে, তো এইটাই আমাদের কাছে একটা বিশ্বকাপ। জিকসন গোল করতে পারে, কিন্তু যদি খুব ভালো করে দেখেন যতদিন ও আইএসএল খেলছে ও বোধহয় দুটো থেকে তিনটের বেশি গোল করেনি। সুতরাং সামাও কোনো একটা জায়গাতে জিকসন নিজের প্রতিভার সুবিচারও করতে পারেনি। যাই হোক, ভালো প্লেয়ার নিঃসন্দেহে। ইস্টবেঙ্গল কতটা তার পিছনে খরচ করবে সেটা তার ব্যাপার, মার্কেটে কম্পিটিটার রয়েছে, আমি তো বললাম Mumbai City F C competitor market East Bengal. Maybe M B S G গুজব হতে পারে, মেবি দেখা যাক কী হয়, সেটাই হচ্ছে ব্যাপার। আপডেট যদি পজিটিভ কিছু থাকে তাহলে পাবেন, কিন্তু আমি আপনাদের ডিমোরালাইজ করতে চাই না। কিন্তু জিকসনের বিষয় আপনারা যদি ভাবতে শুরু করেন, স্বপ্নের রেলগাড়ি চালাতে শুরু করেন, তাহলে কোনো একটা স্টপেজে গিয়ে একটু থামুন, একটু সময় নিন, উত্তেজনার পারদটা একটু আস্তে আস্তে কমাক, তারপরে নয় দেখা যাবে। জিকসন হলে খারাপ হবে না বলছি, কিন্তু আমার মনে হয় একটা বিকল্প ভাবনা চিন্তা হলে হতেই পারে। জয় ইস্ট বেঙ্গল, ভালো থাকবেন।